আনন্দ ডুবলে জানা যায়, হরির নামে কি আনন্দ ডুবলে জানা যায়। নামে যে ডুবেছে সেই জেনেছে, যে ডুবেছে সেই জেনেছে, অন্যের জানা বড় দায়। হরির নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরির নামে কি আনন্দ ডুবলে জানা যায়। নামে ডুবেছিল গৌরার নিতাই, আরেক ভাবে ডুবেছিল জগার মাধা। তারা বাহু তুলে হরি বলে, তারা বাহু তুলে হরি বলে, তারা বাহু তুলে হরি বলে, বাহু তুলে হরি বলে, দারে দারে নাম বিলায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। নামে ডুবেছিল স্বরূপ সনাতন, মনরে মনামা। নামে ডুবেছিল স্বরূপ সনাতন, আরেক ভাবে ডুবেছিল নদে তারা বিষয় আশায় চর্চা করে, তারা বিষয় আশায় চর্চা করে, তারা বিষয় আশায় চর্চা করে, বিষয় আশায় চর্চা করে, বিষয় আশায় চর্চা করে, দারে দারে নাম বিলায়, দারে দারে নাম বিলায়।
হরিনামের কি আনন্দ ডুবলে জানা যায়। প্রিয় ভক্তবৃন্দ, আজকের এই মহতী অনুষ্ঠান পিকনিক আমরা এখানে এসেছি।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি ডুবলে জানা যায়।
ভক্তরা দেখছেন হরিনামের দিব্য আনন্দে সবাই উদ্ভাসিত। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানান, ভিডিওটি সকলের কাছে শেয়ার করুন।
নামে যে ডুবেছে সেই জেনেছে, যে ডুবেছে সেই জেনেছে, যে ডুবেছে সেই জেনেছে, অন্যের জানা বড় হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
হরি বল। ভালো লেগেছে? হাত তুলুন, হাত তুলুন, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, একটু জোরে হবে, হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। আপনারা হরিনামে ডুবতে চান? কারা কারা? হাত তুলুন, হাত তুলুন। ঠিক আছে, হরিনামে ডুবানো হবে। হ্যাঁ, এক নাম, আচ্ছা হরিনাম হবে। আর একটা শুভ সংবাদ, প্রভু যে বললেন যে বৃন্দাবনে কে কে যেতে চান, তাই তো? কি আগের গানটা কি ছিল প্রভু? না, তার আগেরটা, বৃন্দাবনে, বৃন্দাবনে কি বলেন গানটা?
দুই বাহু তুলে,
তার আগের গানটা, ফার্স্টের গানটা, হ্যাঁ, মধুর বৃন্দাবন।
ওইটাই।
হ্যাঁ, তো শুভ সংবাদ, কে কে বৃন্দাবন যেতে চান হাত তুলুন। যেতে চান? প্রভু বললে ভালো হয় নাকি?
হরে কৃষ্ণ। আমাদের দিব্যজ্ঞান মায়াপুরের যে প্রচার বিভাগ, চারটি সংস্থা আছে, আরো একটা সংস্থা হচ্ছে আমাদের মায়াপুর দিব্যজ্ঞান প্রচার বিভাগ। সেই মায়াপুর দিব্যজ্ঞান প্রচার বিভাগ থেকে একটা ট্যুর আছে, যে ট্যুরটা বৃন্দাবন, উজ্জয়িন এবং অযোধ্যা। তার খুব সামান্য প্রণামী হিসাব মতো মাত্র বারো হাজার। যদি যারা ইচ্ছুক থাকেন যাওয়ার, ট্রেনে, কিন্তু আমরা কিন্তু বাসে নয়, ট্রেনে, সতেরোই মার্চ। তাহলে আমাদের যে কোনো ভক্ত বা প্রভুর সাথে যোগাযোগ করলে আপনারা যেতে পারবেন। হ্যাঁ, হরে কৃষ্ণ।
এখন হরিনামে প্রভু ডোবাবেন আমাদেরকে, আপনারা সকলে ডোবার জন্য রেডি থাকুন। হরে কৃষ্ণ।
মৃদঙ্গে মৃদঙ্গে সহযোগিতা করছেন।
হরিবল। আমি যে ভজনটি গাবো, আরেকটি ভজন গাই তারপর কীর্তন গাবো। এটা হচ্ছে বৃন্দাবনের ভজন। রাধারানী সখীদের বলছে, সখী ঘরে গেলে পরাণ বধূর পরশ পাবো না। পরাণ বধূ হচ্ছে কৃষ্ণ। আমি কুঞ্জবনে রইব, ঘরে যাব না। তাহলে আমরা এখানে আছি সাধু সঙ্গ, আমার যদি এখান থেকে চলে যায় তাহলে কি সাধু সঙ্গ পাবো? পাবো না। সবাই একসাথে নৃত্য করবেন। ঘরে গেলে পরাণ বধূ পরশ পাবো না, না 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 না, ঘরে যাব না, আমি কুঞ্জ বনে রইব, ঘরে যাব না। আমি কুঞ্জ বনে রইব, ঘরে যাব না। আমি কুঞ্জ বনে রইব।